গ্রামের সাধারণ মানুষের সমস্যার কথা সরাসরি শুনতে গঙ্গারামপুর ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে এলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রাজ্যের প্রতিটি জেলার সাথে দক্ষিণ দিনাজপুরের আটটি ব্লকে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। গ্রামের মানুষ ক্যাম্পে এসে তাদের সমস্যার কথা খুলে বলছেন কিনা, সমস্যার কথাগুলি ঠিকঠাক নথিভুক্ত হচ্ছে কিনা, সেগুলি দেখভালের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভার সদস্যদের পর্যবেক্ষক করে জেলায় জেলায় পাঠিয়েছেন। দক্ষিণ দিনাজপুর জেলার পর্যবেক্ষক করা হয়েছে মন্ত্রী ব্রাত্য বসুকে। সেই মতো শুক্রবার তিনি গঙ্গারামপুর ব্লকের দমদমা গ্রাম পঞ্চায়েতের গচিয়ারে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করতে আসেন। বেলুন উড়িয়ে প্রদীপ প্রজ্বলন করে গচিয়ারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা করলেন মন্ত্রী। উপস্থিত ছিলেন এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা জেলা শাসক বিজিন কৃষ্ণা, অতিরিক্ত জেলা শাসক শুভদীপ মণ্ডল, বিধায়ক রেখা রায়, তোরাফ হোসেন মণ্ডল, গঙ্গারামপুর পৌরসভার পৌরপিতা প্রশান্ত মিত্র, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার, সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল। এদিন বেশ কিছু প্রকল্পের সুবিধাও তুলে দেন উপভোক্তাদের হাতে মন্ত্রী।
নমস্কার। রাস্তা মানে অনেকদিন হলো চালু হয়েছে, কিন্তু কমপ্লিট হয় না, সেটা তাড়াতাড়ি ব্যবস্থা করবেন। আর পাশে সেন্টার আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার, সেন্টারটার ঘেরা ঘেরা ঘেরাটা গুলো ভালো করে দিতে হবে। নমস্কার। রাস্তা মানে অনেকদিন হলো চালু হয়েছে, কিন্তু কমপ্লিট হয় না, সেটা।
পিছাও না, পিছাও।
জানাই। আমরা দক্ষিণ দিনাজপুর জেলাবাসী হিসাবে গর্বিত এবং আনন্দিত। সত্যি অত্যন্ত গর্বের মুহূর্ত। উনি আমাদের ছোট ছোট শিশুদের মন্ত্রীকে আমরা এরপরে আমরা আমাদের যে আজকের মূল উদ্দেশ্য, মূল অনুষ্ঠান।
শুভ সূচনা করলেন। শুভ।
আপনাদের জন্য সর্বদা জাগ্রত আছেন। তো আমি বলি যে যে কটা বুথ, এখানে তিনটে বুথ আজকে কভার হলো। বুনিয়াদপুর থেকে আমি গঙ্গারাম কর্মসূচি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকে এই যে একটি স্কুল, এই স্কুলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর গোটা ভারতবর্ষকে যে প্রকল্প চমক লাগিয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে মুখ্যমন্ত্রী চাইছেন আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা রাজ্যের মন্ত্রিসভায় আছি, আমরা বিভিন্ন জেলায় যাই এবং সেখানে গিয়ে এই ক্যাম্পগুলো কেমন চলছে তা একটা সরজমিনে তদারক করি। তা আজকে সেই সরজমিনে তদারক যেমন করা হলো, তেমনি যারা এখানে মানুষরা এসছেন মুখ্যমন্ত্রীর এই প্রকল্পে তার সমস্যা বা সমাধান চাইতে, বা এখানে ওরা কি চাইছেন, যে ওদের এলাকায় মূল ডিম্যান্ডটা কি, সেটা আমি প্রায় পাঁচটা প্রকল্প, দশটা প্রকল্প এখন আমার সঙ্গে ডিএম সাহেব, এডিএম সাহেব, আমার এমএলএ এরা সবাই আছেন।
একটু নামা চঞ্চল, একটু নামা।
আর এটা এটা এখন লিস্টিং করা হচ্ছে। এবার যেভাবে টাকা আসবে সেইভাবে প্রত্যেকটাই যে গণ গণদেবতার যে কাজ, মানুষের যে কাজ, সেইটা আমরা করব। মোট আমাদের এখানে দক্ষিণ দিনাজপুরে জেলায় প্রায় দেড় হাজার বুথ আছে, তার মধ্যে পাঁচশো তেতাল্লিশটা ক্যাম্প আমরা করছি এবং পাঁচশো তেতাল্লিশটা ক্যাম্পেই আজকে কিন্তু এই এই মাসে আমাদের কাজ চলছে। না না, উনি শিক্ষার্থী না, উনি চাইছিলেন যে যেহেতু এই ওবিসি সংরক্ষণের কারণে, আমাদের এই মামলার কারণে যেহেতু এরা পরীক্ষা দিয়ে এদের রেজাল্টটা কবে বেরোবে সেইটা জানতে চাইলেন। আমি বললাম এখন এই ওবিসি মামলার জট প্রায় নিষ্পত্তি হয়ে গেছে, আমরা খুব দ্রুত ওদের রেজাল্ট বার করে দেবো।
আজকে দমদমা গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ, তিরানব্বই তিরানব্বই চুরানব্বই এবং নব্বই নম্বর বুথ নিয়ে আজকে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি করা হয়েছে। এবং এখানে আজকে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু মহাশয় এসেছিলেন। এছাড়াও আমাদের জেলা শাসক ছিলেন, সভাধিপতি সবাই ওনারাই ছিলেন। তো আজকে এই তিনটে বুথ নিয়ে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি করা হয়েছে, সেটারই আলোচনা এখন চলছে। এছাড়াও আমাদের যে দুয়ারে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো বা আমরা যেগুলো দিয়ে থাকি সুযোগ সুবিধাগুলো, সেই সমস্ত স্থল স্থলগুলো কিন্তু এখানে।
কি কি সমস্যার কথা উঠে আসলো ম্যাডাম? কি কি সমস্যার কথা উঠে আসলো গ্রামদের?
সমস্যা জেনারেলি যেটা দেখা যাচ্ছে, অনেক জায়গাতে লাইটের সমস্যা আছে, তারা সোলার লাইটের ডিমান্ড করেছেন, তো আমরা সেটাকে লিখেছি। অনেক জায়গাতে যেরকম পুকুরের যে ঘাট সেটা বাঁধানো নেই, সেটার জন্য আমরা সেটাকে লিখেছি। এমনকি রাস্তা এবং ড্রেনের সমস্যা তো সারা বছরই থেকে থাকে, তো সেগুলো যেসব জায়গাগুলো এখনো বাদ বাকি আছে সেগুলোকে কিন্তু আমরা লিখে নিয়েছি।
একটা বুথের থেকে কত টাকা বরাদ্দ করা হয়েছে একটা বুথে?
প্রতিটি বুথ পিছু দশ লক্ষ টাকা করে আছে, সেই মতো করেই আমাদের কিন্তু স্কিম দেওয়া আছে।
বলছি ম্যাডাম, আজকে মন্ত্রীর হাত ধরে কি কোনো আহ, প্রকল্প আহ, সুযোগ সুবিধা দেওয়া হলো?
হ্যাঁ, আজকে আমাদের যেগুলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলার সিআইএফ লোন থাকে বা নতুন দল গঠন থাকে, এবং সময়ের অভাবে আমাদের সবুজ সাথীরও কিছু বেনিফিশিয়ারি ছিল যাদেরকে সাইকেল দেওয়া, সেটা হয়ে উঠলো না, তো সেটা এখন আমরা কন্টিনিউ করব।
আমরা দক্ষিণ দিনাজপুর জেলাবাসী হিসেবে গর্বিত এবং আনন্দিত। সত্যি অত্যন্ত গর্বের মুহূর্ত। উনি আমাদের ছোট ছোট শিশু হয়েছিলেন এবং তার।